সূরা ইয়াসিনের মধ্যে ছোট্ট একটি আয়াত আছে। এই ছোট্ট আয়াতটা এতটাই পাওয়ারফুল, মুফাসসিরিন একরামরা বলছেন এই আয়াতটা যদি কেউ পাঠ করতে পারে তার জীবনের সকল সমস্যাগুলো আল্লাহ সমাধান করে দিবে, তার মনের নেক চাহিদাগুলো আল্লাহ পূর্ণ করে দিবে, তার বিভিন্ন বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। কোরআনের ছোট্ট ছোট্ট কিছু আমল আছে, ছোট্ট ছোট্ট কিছু আয়াত আছে, এই আয়াতগুলো এতটাই পাওয়ারফুল, এই আমলগুলো করলে ঈমান বেড়ে যায়, কোরআনের প্রতি বিশ্বাস বেড়ে যায়, আল্লাহ পাকের প্রতি বিশ্বাস বেড়ে যায়। এই ছোট্ট ছোট্ট আমলগুলো করে দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাক পবিত্র থাকবে সব সময়, সত্য কথা বলবে, মুখ দিয়ে কোনো মিথ্যা কথা বলবে না, গালিগালাজ করবে না। তুমি ছোট্ট ছোট্ট আমলগুলো করে দেখবে, এই অবস্থায় দেখবে তোমার আমলটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ফেরত দিচ্ছে না, তোমার দোয়াগুলো কখনোই ফেরত দিচ্ছে না, আল্লাহ তোমার মনের নেক চাহিদাগুলো পূর্ণ করে দিচ্ছে। সূরা ইয়াসিনের মধ্যে ছোট্ট একটি আয়াত, সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। এই দোয়াটা, এই আয়াতটা যদি কেউ বেশি বেশি পাঠ করতে পারে, এই আয়াতের যদি কেউ জিকির করতে পারে, এই আয়াতটা বেশি বেশি পাঠ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুযায়ী এবং বিভিন্ন মুফাসসিরদের মত অনুযায়ী বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তার বড় বড় ফিতনা, বড় বড় বালা, বড় বড় মুসিবত তাকে দূর করবে। সেটা হোক আসমানি বালা, সেটা হোক জামিনি বালা, সেটা রুহানি অথবা জিসমানি, যে কোনো বালা মুসিবত হোক না কেন আল্লাহ পাক তাকে হেফাজত করবে। আমরা তো অনেকেই আমলগুলো করি কিন্তু পাই না। এর মেইন কারণ হলো আমাদের মুখটা আজও পবিত্র করতে পারি নাই। মুখ দিয়ে সবসময় মিথ্যা কথা বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মিথ্যা কথা বলে ওর মুখ থেকে এতটাই দুর্গন্ধ বের হয়, ওর কাছ থেকে ফেরেশতারা পর্যন্ত থাকতে পারে না, ওর ফেরেশতারা মাইলকে মাইল দূরে সরে চলে যায়। যখন কোনো মানুষ একবার মিথ্যা কথা বলে, নবীজির কাছে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো মিথ্যাবাদী কি কখনো মুমিন হতে পারে? আল্লাহ রাসূল বলছে, ক্বালা লা, কোনো কাজ্জাব কখনো মিথ্যাবাদী হতে পারে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কোনো কাপুরুষ কি মুমিন হতে পারে? নবীজি বলছে, হ্যাঁ, কাপুরুষ মুমিন হতে পারে, কোনো কৃপণ মুমিন হতে পারে, এতে কোনো সমস্যা নাই, কিন্তু কোনো কাজ্জাব মুমিন হতে পারে না। যখন কোনো মানুষ মিথ্যা কথা বলে সে মুমিন থাকে না। অনেক মানুষ মিথ্যা কথা আজও ছাড়তে পারে নাই, এই মুখ দিয়ে আমল করছে, আমল কবুল হচ্ছে না। মুখটাকে পবিত্র করেন, জবানটাকে পবিত্র করেন, পেটের মধ্যে হালাল খাবার ঢোকান। আমার পেটের মধ্যে চলছে হারাম খাবার, মুখ দিয়ে হারাম কথা বের হয়, সবসময় গালিগালাজ বের হয়। নবীজি বলছে, যেই ব্যক্তি সবসময় গালিগালাজ করে ওই ব্যক্তি মুনাফিক। বুখারীর বর্ণনায় আসছে সে মুনাফিক, মিথ্যা কথা বললেও সে মুনাফিক, গালিগালাজ অশ্লীল বাক্য ব্যবহার করলে সেও মুনাফিক। এখন মুনাফিকের দোয়া আল্লাহ কেমনে কবুল করবে? এই জন্য ছোট্ট ছোট্ট আমল এগুলো করলে অবশ্যই আল্লাহ ঈমান বাড়িয়ে দিবে, অবশ্যই আল্লাহ কবুল করবে আমার দোয়া। কিন্তু দোয়া কবুল করছে না কেন? এর মেইন কারণ হলো আমার মুখটাকে, জবানটাকে, পেটটাকে আমার পবিত্র করতে পারিনি। আমার শরীরে সব কিছু নাপাক হয়ে আছে, হারাম খাবার খাচ্ছি, আমার রক্ত নাপাক, আমার গোস্ত নাপাক, আমার সব কিছু নাপাক হয়ে আছে, জবান নাপাক হয়ে আছে, মুখ নাপাক হয়ে আছে। এই নাপাক নাপাক মুখ দিয়ে, নাপাক জবান দিয়ে আমি ইবাদত করলে, দোয়া করলে, জিকির করলে আল্লাহ কেমনে কবুল করবে? এই জন্য শর্তগুলো মেনে নেন, এই ছোট্ট ছোট্ট জিকিরগুলো করেন, ছোট্ট ছোট্ট আয়াতের আমলগুলো করেন, দেখেন আল্লাহ কেমনে কবুল করে নেয়। আপনি দেখে অবাক হয়ে যাবেন, কোরআনের প্রতি বিশ্বাস বেড়ে যাবে, আল্লাহর প্রতি বিশ্বাস বেড়ে যাবে, আপনার ইবাদত করার প্রতি আগ্রহ তামান্না বেড়ে যাবে।